টুইটারে শাহরুখ খান ও সানি লিওনের কথোপকথন। টুইটারে ভারতীয় অভিনেতা শাহরুখ খান এবং অভিনেত্রী সানি লিওনের একটি কথোপকথন ভাইরাল হয়ে গিয়েছে। ওই কথোপকথনে নিজেদের অভিনীত নতুন সিনেমা নিয়ে একে অপরকে ধন্যবাদ জানিয়েছেন তারা। গুঞ্জনটি শোনা গিয়ে শোনা যাচ্ছিল অনেকদিন আগে থেকেই। শাহরুখ খান অভিনীত রাইস সিনেমায় নাকি থাকছেন সানি লিওন। বহু প্রতীক্ষিত সিনেমাটির ট্রেইলার মুক্তির পর থেকেই হইচই ফেলে দিয়েছে সর্বত্র। প্রায় তিন মিনিটের এই ট্রেইলারে মাত্র কয়েক সেকেন্ডের জন্য দেখা গিয়েছে সানি লিওনকে। এতেই ভক্তদের প্রত্যাশা বেড়ে গিয়েছে কয়েক গুণ। সিনেমাটিতে লায়লা ও লায়লা গানে নাচতে দেখা যাবে তাকে। আর এই কারণেই শাহরুখকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়েছেন অভিনেত্রী সানি লিওন। ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, হাই ভোল্টেজ এই সিনেমাতে সুযোগ দেওয়ার জন্য টুইটারে কিং খানকে ধন্যবাদ জানিয়েছে হট অভিনেত্রী সানি লিওন। তিনি লিখছেন, কিছু মানুষ আছে যারা বিনোদন জগতে আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। শাহরুখ খান তেমনই একজন। ধন্যবাদ সিনেমাতে সুযোগ করে দেওয়ার জন্য। রাহুল স্যারকেও ধন্যবাদ। শাহরুখ খান বরাবরের মতোই দারুণভাবে জবাব দিয়েছেন এই টুইটের। তুমি একটু বেশি বাড়িয়ে বলছো সানি, তোমাকে অনেক ধন্যবাদ রাইস সিনেমাকে এত কিছু দেওয়ার জন্য। সবসময় হাসি খুশি থেকো। উনিশশো আশি সালে মুক্তি পাওয়া কোরবানি সিনেমায় লায়লা ও লায়লা গানের মাধ্যমে পর্দা কাঁপিয়েছেন জিনাত আমান। এরপর শুট আউট অ্যাট উডালা সিনেমাতে একই গানে নেচেছিলেন সানি লিওন। পঁচিশ জানুয়ারি মুক্তি পাবে রাইস। সিনেমায় আরও থাকছেন নওয়াজুদ্দিন সিদ্দিকী এবং নবাগতা পাকিস্তানি অভিনেত্রী মাহিরা খান। B D Update Journalist news desk.